মাশাল্লাহ, আমাদের টুকটুকি বাচ্চা, এই যে চোখ ফুটেছে। হ্যাঁ টুকটুকি বাচ্চা, চোখ ফুটছে তোমার। হ্যাঁ তোমার ভাই কোথায়? ধলু কোথায়? তুমি হলা লালটু। হ্যাঁ লালটু, দলু কোথায়? দলু, ও বাবা, ও বাবা, ও বাবা, ও মা, তোমার আম্মু এসে পড়ছে। বোন বোন, তোমার দলু কোথায়? এই যে আরেকজন, আরেকজন এইখানে। এই আবার জিভ বা বাইর করে শোয়। দলু, ও দলু, ওরে বাবা, ওরে বাবা, কি ঘুম তার। এই যে দেখি দলু, ওই বাবা, জিব্বা বাইর করে দাও। এই যে আর তো জিব্বা বাইর করা আছে, আর জিব্বা বাইর করা ছাড়া ঘুমাই তারা না। এই যে, এই বোন বোন, তুমি সামনে আসছো কেন? সরো যাও, হারামজাদা যাও। এই দেখেন আমাদের দলু মিয়ার, এই যে জিব্বা বাইর করা, সে ঘুমাইতেছে। হ্যাঁ জিব্বা বাইর করে ঘুমায় সে, আরো বেশিও বের করে ঘুমায় সে। ফুল রেস্টে আছে, এতক্ষণ দুধ খাইছে। তাদের চোখ ফুটলো মাত্র কয়েকদিন, সম্ভবত দুই তিন দিন হয়েছে চোখ ফুটছে। আরেকজন এই যে, এই সবসময় বিছানায় থাকে, নিচে নামে না, বিছানায় তার পছন্দ, বিছানায় থাকে। লালু, লালু, এদিকে আসো, এদিকে আসো বাবা, দা এদিকে আসো। টুকটুকি, টুকটুকি, কি চে তুই এসেছিস কে? এই তোরা ডাকছি, তোর বাচ্চারা ডাকছি, তুই এসেছিস কে? বুনবুন, এই যে তোমার বাচ্চা নিয়ে যাবো। বুনবুন, এই যে তোমার বাচ্চা নিয়ে যাবো, তোমার বাচ্চা নিয়ে যাবো। আয় আছো লালু, আছো আছো, এই যে নিয়ে গেলাম। বাবা রে বাবা, চোখ বড় বড় করে তাকাস কে? কিরে, চোখ বড় বড় করে তাকাস কে? হ্যাঁ চোখ বড় হয়ে গেছে কে? হুম।